Hey guys, welcome to my channel. আমি মহারাজা এখন আমরা কথা বলবো হচ্ছে রিভিউয়ারদের বাক স্বাধীনতার উপরে হস্তক্ষেপ। তাহলে রিভিউয়াররা কথা বলবে না, তাহলে রিভিউয়াররা গালাগালি করবে না, তাহলে রিভিউয়াররা মানে গালাগালি করলে বা নেগেটিভ রিভিউ করলে কি কেস হয়ে যাবে, পুলিশ কেস করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। এখন আমাদের এই গোটা মানে রিভিউ কমিউনিটি, আমি জানি না কোনটা রিভিউ, কোনটা রিয়াকশন, কোনটা কি, কোনটা ফ্যান ক্যাটারিং, বাট এটা কি বিপদে? উত্তর হচ্ছে হ্যাঁ, বিপদে তো বটেই। কারণ আমরা সত্যি বলছি, আমি নিজেও এটা বিশ্বাস করি, আমরা একটা জায়গা থেকে দাঁড়িয়ে তো শালীনতার কোনো বজায় রাখি না। এবার আমার চ্যানেলটাকে যদি তুমি দীর্ঘদিন ধরে মানে নোটিস করে থাকো, আমার চ্যানেল না করে কোনো খিস্তি, না করে কোনো গালাগালি, কাউকে নিয়ে কোনো বডি শেমিং করে না। তুমি যে কোনো ভিডিও তুলে দেখে নাও, কোনো বডি শেমিং করে না, কাউকে বলে না যে এ মোটা, এ রোগা, এই বা এর তার বাচ্চা নিয়ে কথা বলে না। সব থেকে বড় কথা এটা যে কারোর বাচ্চা নিয়ে কথা বলে না, তাকে পার্সোনাল অ্যাটাক করে না, তাকে কিছুই বলে না, মানে তাকে নিয়ে খিল্লি পর্যন্ত করে না আমার চ্যানেল। মানে আমার চ্যানেল কোনো রকম কোনো আগডুম বাগডুম খিল্লিও করে না। তো এইটা হচ্ছে বেসিক পয়েন্ট। এবার দেখো, আজকে এই যে স্ক্রিনিং কমিটি, তারা যে পুলিশ কেস করেছে, তারা যে জায়গাটা রেখেছে, সেটাতে আমার কি মতামত? দেখো, আমার দুরকম মতামত আছে, মানে আমি দুটো দিকে নিয়ে আলোচনা করবো। আমি বারবার বলি আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মনে হয় না, আমার কিছু মনে হয় গ্রে শেড। তো সেরকমভাবেই আমি এক্ষেত্রেও দুটো দিক নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে তারা যে পয়েন্টটাকে তুলে ধরেছে যে নেগেটিভ রিভিউতে সমস্যা নেই, কিন্তু বডি শেমিং বা পার্সোনাল অ্যাটাক এটা প্রবলেম, এটাতে প্রবলেম আছে। তো হ্যাঁ, এটা তো সত্যি কথা। ধরো আমি শিবুদাকে ক্রিটিসাইজ করছি, আমার শিবুদার কোনো কথা ভালো লাগছে না, আমি পরিষ্কার বলবো শিবুদা তুমি এটা ঠিক করলে না। কিন্তু শিবুদা একটা বিপ দিয়ে আমি আর একটা কথা বললাম বা একটা খিস্তি করে দিলাম বা বললাম যে শিবুদা তুমি তো মানে তোমার বডি নিয়ে, ওনার বডি নিয়ে আমি কোনো রকম কুমন্তব্য করলাম, ঠিক আছে, এটা তো ঠিক নয়, এটা এই প্রসেসটা ঠিক না। এবার এটা নিয়ে আমার একটা পরবর্তীকালে কথা বলার আছে, সেটা আসছে। তবে এই প্রসেসটা ঠিক না, এই প্রসেসে অনেকেই কাজ করেন এবং ইভেন তোমাদেরকে বলে রাখি বড় বড় ইউটিউবাররাও কথা বলতেন এভাবে। তুমি দেখবে আমাদের এই বালতি রিভিউ বা তবলা রিভিউ বা এই ধরনের যে শুয়ে শুয়ে রিভিউ বাংলা ছবির ক্ষেত্রে, বাংলা সিরিজের ক্ষেত্রে কমপ্লিটলি মিসিং, মানে চলে গিয়েছে। তা কি তোমার মনে হয় যে বাংলার কাজ এত ভালো হয়ে গিয়েছে যে এই ধরনের রিভিউ আর আসছে না? না, ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির ক্রিটিসিজম নেওয়ারও একটা জায়গার কিন্তু অভাব রয়েছে। সেটা নিয়ে আমরা বলছি নেগেটিভ দিকটাতে আলোচনা করবো। তবে পজিটিভ দিক যেটা বলা যায় যে এই যে পুলিশ কেস করা হয়েছে, তাতে নাকি অনেক অনেক ইউটিউবারের নাম আছে বা কি বৃত্তান্ত জানি না, বলতে পারবো না। কেউ হয়তো থাম্বনেলে ভুলভাল জিনিস ব্যবহার করেছেন, কেউ হয়তো থাম্বনেলে দুটো খিস্তি লিখে দিয়েছেন, বা হয়তো খুব কুরুচিকর মন্তব্য করে দিয়েছেন, ঠিক আছে, যেগুলো দেখে আমার নিজেরই খুব রুচিতে বেঁধেছে বা খারাপ লেগেছে। এবং বিশ্বাস করো, আমরা যারা প্রত্যেকে আসি, অলমোস্ট আমরা সবাই একটা সম্ভ্রান্ত পরিবার বা ভদ্র পরিবার থেকে আসি, ভদ্র ঘরের ছেলে মেয়ে আমরা। তো সেখানে দাঁড়িয়ে এ ধরনের লেখালেখি, এরকম ধরনের জিনিসপত্র, এই কয়েকদিন আগে প্রজাপতি 2 এর একটা রিভিউ দেখছিলাম, সেখানে নাকি সে দেবদাকে খুব খিস্তি খেউর করে কথা বলছিল, খুব খারাপ কথা কথা বলছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ছবি তোমার ভালো লাগতেই পারে, খারাপ লাগতেই পারে, তো তার মানে এই নয় যে দেবদা তোমাকে মানে পার্সোনাল অ্যাটাক করার জায়গা দিয়েছে। কিন্তু ওই যে বললাম, দেবদা তো দেবদাই, he is the দেব, দেবতা আমার মনে হয়। কারণ নাহলে তুমিই বলো না, তুমিই বলো, তুমি আমাকে একটা কথা বলো যে নাহলে সবাই এখানে সই করছে, দেবদা সই করছে না। দেবদা নেই, এইসবে কিছু যায় আসে না। মানুষটা এত ট্রোলড হয়েছে, যে সময় নাকি ট্রোল নিয়ে কোনো আইনই ছিল না, সেই সময় থেকে মানুষটা ট্রোল হচ্ছে। ওনার কিছু যায় আসে না, কিন্তু কিছু মানুষ আছেন যারা দুর্বল মনস্ক, তাদের ভালো লাগছে না, হয়তো অনেক বছরের পর বছর মানুষ, এই যে বনিদা প্রচণ্ড ট্রোল হয়েছেন। আমার ওনার ওয়ে অফ চুজিং ফিল্ম এবং ওয়ে অফ ওয়ার্কই ভালো লাগে না। তো আমি সেটা পরিষ্কার বলি যে ভাই আমার কোনো হোপ নেই এই মানুষটা থেকে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স, এটা একরকম ধরনের কথা। কিন্তু এটার তো অন্য একটা অ্যাঙ্গেল তৈরি হচ্ছে না, এটার তো একটা অন্য দিক তৈরি হচ্ছে। দেখো সবাই অলমোস্ট টলিউডের সই টই করেছেন এবং সবাই সঙ্গে ছিলেন যে না এটা ঠিক হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এবং ছবি মর্ফ করা বা ইয়ে। দেখো আমি বারবার বলছি যে আমি নিজেও এটাকে সমর্থন করতে পারবো না যে কোনো মানুষ বা কোনো ফ্যান্স বা কোনো কেউ, যে কেউ কোনো মহিলাকে আক্রমণ করবে বা কোনো পুরুষকেও আক্রমণ করবে। আক্রমণ করা জিনিসটাকে আমি সমর্থন করতে পারবো না, কারণ আমি এটা পারি না। আমি তো কি বললাম, মানে টেররিজম বিক্রি করতে বসিনি, তা আমি ভাই যুদ্ধকে প্রমোট করতে পারবো না, এটা হচ্ছে সত্যি কথা। ফাইনালি পয়েন্ট হচ্ছে এবার নেগেটিভ পয়েন্টের। দেখো এটা হচ্ছে ব্যাপার, এক্ষেত্রে কোনো মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হওয়া কিন্তু খুব খুব জরুরি, নাহলে ইন্ডাস্ট্রি জীবনে এগোবে না। এবার এটা হচ্ছে ব্যাপার। এবার তুমি বলো সুরজ কুমার কটা খিস্তি করে? আমি জাস্ট ছোট্ট একটা এক্সাম্পল। এবার এইটা হচ্ছে আমাদের একটা নেগেটিভ দিক। কীরকম দেখো, একটা ভয়েসকে তুমি আটকে দিচ্ছ, ধরো একটা ছেলের স্টাইলটাই হচ্ছে খিস্তি খেউর করে কথা বলা, ঠিক আছে, তাতে কারোর খারাপ লাগলে লাগুক, কিন্তু তুমি ভাবো যে ধরো আমি কোনো ছবির এক্সাম্পল নিচ্ছি না, এই একটা ফিল্ম যে ছবিটা খুব ভালো ছবি হয়েছে, সেটাকেও দুটো খিস্তি করে বললে অফ ক্যা মানে কি দেখেছি আর কি, এরকম একটা ব্যাপার। এবং সে বললো যে হ্যাঁ মানে টু গুড, এরকম ধরনের জিনিসপত্র আর কি বললো, তার সাথে একটা এফ জুড়ে দিল তার আগে, বললাম না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেটা তো ঠিক আছে, প্রশংসা পেলো, সবাই প্রশংসা করছে, ঠিক আছে। যে ছবিটার নেগেটিভ বলা উচিত সেই ছবিটার ধরো ওই যে আবার বলছি, এ ছবিটা খুব ভালো হয়েছে কিন্তু বি ছবিটা খুব খারাপ হয়েছে, ঠিক আছে? তো সেই ছবিটাকে আমরা বললাম না, এই ছবিটা না খারাপ হয়েছে, এই এই পয়েন্টের জন্য খারাপ হয়েছে, এই এই জায়গার জন্য খারাপ হয়েছে, এটা এটা বললো। কিন্তু কেউ যদি হার্ট করে কথা না বলে, তাহলে সেই ডিরেক্টর বা সেই মানুষজন বা যারা মেকার্সরা, তাদের কিন্তু দুঃখ লাগবে না। সিরিয়াসলি বলছি, তাদের কিন্তু দুঃখ লাগবে না সেই ছবিটাকে নিয়ে। তো কাইন্ড অফ ওই ভয়েসটাকে, মানে তুমি একটা একটা মানে this is the open platform না, যেখানে যে যা খুশি বলতে পারে, এইটুকুকে তো অ্যাকসেপ্ট করতে হবে। দেখো, আমরাও কিন্তু প্রচুর প্রচুর গালাগালির শিকার হই। মানে কে এসে কমেন্ট সেকশনে, এবার কি তাহলে জেল ভরো আন্দোলন করবে এক্ষেত্রে? আমি জাস্ট এটা বলতে চাইছি, মানে ধরো আমাকে তো ধরে নিয়ে গেল, আমি তো অ্যাজ অ্যান ক্রিয়েটার আমাকে ধরে নিয়ে গেল, আমার পাশে কেউ দাঁড়াবে না এসে, কোনো আমার সাবস্ক্রাইবাররা হয়তো এসে দাঁড়াবে না। তো আমার সাবস্ক্রাইবাররা যারা ধরো প্রায় 1 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার, তারা যাকে পাচ্ছে গিয়ে গালাগালি করে আসছে, সবাইকে ধরবে তো? তাহলে তো জেল ভরো আন্দোলন করতে হবে, বুঝলে? তো এইটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আমার মনে হয় ম্যাচুরিটিটা আমাদের সবার ভিতরে আসা উচিত। কাউকে কিছু নাম দিয়ে দেওয়া, কাউকে কিছু ইয়ে করে দেওয়া। তো আমি অনেস্টলি বলছি, আমি কাউকে কিছু নাম দিয়ে দেওয়া বলতে আমি কাউকে কোনো রকমভাবে বডি শেভিং করে কোনো নাম জীবনে কোনো দিন দিইনি। তাই আমার কোনো দোষ নেই, আমি সেটাকে বলবো না। হ্যাঁ, আমি উইন্ডোজকে জানলা বলেছি, কি অন্যায় করেছি? জানলা প্রোডাকশন, বাংলা প্রোডাকশন, বাংলা নাম, এতে ক্ষতি কি আছে? জানলা তো কোনো গালাগালিও নয়, কোনো খারাপ ওয়ার্ডও নয়, খুব ভালো বিষয় তো জানলা, কি অদ্ভুত ব্যাপার। তো এটা যদি আমার অন্যায় হয়ে থাকে, এটার জন্য যদি জেলে ভরে আমাকে, সেটা আলাদা বিষয়। তবে এইটা হচ্ছে আসল সিচুয়েশান, ঠিক আছে? এবার আবারও বলছি যে ওই যে বললাম যে সুরজ কুমারকে কিন্তু স্ট্রাইক মেরে দেওয়া হচ্ছে, বা দীক্ষা শর্মাকে কিন্তু স্ট্রাইক মেরে দেওয়া হচ্ছে, এটা কিন্তু মানে হোল ওভার ওয়ার্ল্ডেই চলছে, এই এই জিনিসটা চলছে। এটা কিন্তু ভয়েসকে রুখে দেওয়া। কারণ আজকে তুমি সুরজ কুমার কিন্তু চারটি গালি দিয়েই কথা বলে, কিন্তু ও কিন্তু র করে যেটা করে। প্রত্যেকের একটা স্টাইল আছে, সেই স্টাইলটাকেও রেসপেক্ট করা উচিত বলে আমার ধারণা। নাহলে এই দেখো বাংলা থেকে তবলা রিভিউ উঠে যাবে, বাংলা সিনেমা নিয়ে আর হচ্ছে না। কিন্তু বাংলায় কি খারাপ ছবি আসছে না? এইটা হচ্ছে ব্যাপার। খুব কম হয়, মানে তুমি তুমি যে পরিমাণে 2020 22-এ দেখতে পেতে, 22-এ যে পরিমাণে দেখতে পেতে বা 20-তে যে পরিমাণে দেখতে পেতে, সেটা আজকে আর দেখতে পাবে না। কারণ ওই রনেসটাই আর নেই। কারণ তুমিও বুঝতে পেরে গেছো যে না ভাই, আমাদের ইন্ডাস্ট্রি সেটা পছন্দ করে না। তো এইটাকে না একটুখানি সাইডে রাখতে হবে বস, মানে নাহলে ও কি আর হবে, কিছুই হবে না, ইন্ডাস্ট্রি হবে না। আর কি যায় আসবে, কার কি যায় আসবে, তোমার আমার কিছু যায় আসবে? ইন্ডাস্ট্রি না এগোলে এই রিভিউয়ারগুলোও এগোবে না। আর রিভিউয়ারগুলো এসছিল বলে এটা তো মানতে হবে যে আজকে কিছু কিছু জিনিসের টলিউডের পরিবর্তন হয়েছে। নাহলে টলিউড অনেকেই বলতে পারে যে রিভিউয়ারের কী আর ভূমিকা। রিভিউয়ার এসে কিন্তু বলেছিল যে ভাই তোমার এটা ভুল হচ্ছে, তুমি কন্টিনিউয়াসলি রিমেক করছো, লোকে নিচ্ছে না, লোকে এসে তোমাকে বলতে যাবে না লোকের দায় পড়েনি। অ্যাটলিস্ট মাঝের এই ব্রিজটা হচ্ছে রিভিউয়ার। এই যে আজকে পাবলিক দেব শুভশ্রীকে চাইছে, এই যে আজকে পাবলিক একটা কমার্শিয়াল ছবি চাইছে, এই যে পাবলিক এই জিৎ গাঙ্গুলিকে চাইছে, এই মাঝের ব্রিজটা কিন্তু ইউটিউবার। তুমি সম্মান করো আর না করো, এটা হচ্ছে ব্যাপার। তো সবার একটা ভূমিকা আছে। ওই যে বললাম, আমি আবারও বলছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমি দেখি না। ভালো দিকটা যেরকম রয়েছে যে ছবি মর্ফ করা যাবে না, কাউকে ইয়ে করা যাবে না, কাউকে পার্সোনাল অ্যাটাক করা যাবে না, কোনো ছবিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা যাবে না, বা কুকথা বলা যাবে না, ঠিক আছে? এই সমস্ত কিছু যেরকম একদিকে, সেরকম আর একদিকে হচ্ছে তুমি যদি একদম কুরুচিকর মন্তব্য করে কাউকে বলো, ধরো তুমি আমাকে, আমার তখনই খারাপ লাগবে যখন তুমি একটা বিপ এর ছেলে ওর এইভাবে বলবে, তখন তোমার মাথাটা স্ট্রাইক করে যাবে, গরম হয়ে যাবে, এত খারাপ ছবি বানিয়েছি। এইটা কারুর কারুর যদি মনে হয় তাহলে কাইন্ড অফ কাজে দেবে। আর যদি তুমি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করে তুমি যদি এরমভাবে বলো যে না ওই জায়গাটা না এরকমভাবে ভালো হয়নি, ওই জায়গাটা না সেরকমভাবে ভালো হয়নি, এরমভাবে যদি বলো, তাহলে এন্টারটেনমেন্ট ফ্যাক্টরটাও লুজ করে গেল, এই রিভিউয়ারদেরও অডিয়েন্স চলে গেল, এক ধরনের অডিয়েন্স চলে গেল। এবং এই অডিয়েন্সটা চলে যাওয়ার ফলে কি হলো, এরা কিন্তু বাংলা ছবির দর্শক আরও হারালো, কাইন্ড অফ, আমার মনে হয় এটা, ঠিক আছে? এটাও কিন্তু একটা দিক যে এই অডিয়েন্সগুলো কিন্তু চলে গেল, এরা কিন্তু এন্টারটেনমেন্টের জন্য এসেছিলো, এরা দেখলো দূর ভিডিও দেখেও মজা পাচ্ছি না, সিনেমা দেখেও মজা পাচ্ছি না, কেউ আর অনেস্ট নেই, সবাই এখন বলছে যে না না বাংলা ছবি ঠিকঠাক ঠিকঠাক বলছে, কেউ বলতে পারছে না যে না ছবিটা না ভালো হয়নি, আর সেটাকে নিয়ে একদম চরম খিল্লি। তুমি বলো না, 1.5 টাকার জেরক্স কপি, এ ধরনের প্রচুর ভিডিওস আসতো তখন, এবং সেগুলো দেখে পাবলিক এনজয় করেছে বলেই কিন্তু আমাদের সাথে রেজোনেট করেছে, ঠিক আছে? যদিও আমি সেই পথে হাঁটিনি, আমি আমার চ্যানেলটা পুরোপুরি পজিটিভিটির উপরেই দাঁড়িয়ে আছে। তুমি যদি ভালো তুমি আমার মোস্ট পপুলার ভিডিও দেখো, তুমি পরপর পরপর প্রত্যেকটা ভিডিও পজিটিভিটির পাবে, কোনো নেগেটিভ ভিডিও নেই মোস্ট পপুলারেও, ঠিক আছে? তো আমি I love দেবদা, I love Jeddah, I love Shakib Khan, I love Bengali entire every heroes, superstars, star, প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেককে রেসপেক্ট করি, প্রত্যেককে সেই জায়গা থেকে কাজ করি আর কি, একটা অদ্ভুত অন্যরকমভাবে কাজ করি। হ্যাঁ, যেটা ভালো লাগে না সেটা খারাপ বলি, সেটা প্রতিবাদ করি, কিন্তু সংযত ভাষা রেখে করি, কিন্তু সেটা আমার স্টাইল। কিন্তু প্রত্যেকের তো একটা নিজস্ব স্টাইল হতে পারে। তুমি ধরো, আমি জাস্ট এইটাই বললাম যে তুমি ধরো বলছো সৃজিত মুখার্জিকে বলছো যে তুমি আর খিস্তি খাবার লিখিও না, কিছু লিখো না তুমি আর, মানে সেন্সার করে দেওয়া হবে সেটাকে, তুমি লিখলে, তাহলে তো একটা 22শে শ্রাবণ বেরোবে না ভাই। এইটা হচ্ছে কথা, আর কিচ্ছু না, এইটুকু। এবার আমার অডিয়েন্স স্মার্ট, তোমরা স্মার্ট, তোমরা I hope definitely বুঝতে পেরেছো যে ভাই তুমি এই একটা দিক যে তুমি 22শে শ্রাবণ আর বেরোবে না, কিন্তু এখান থেকে চ্যালেঞ্জ বেরোতে পারে, এখান থেকে দুই পৃথিবী বেরোতে পারে, এই একটা ভালো দিকও রয়েছে। তো দুটো মিলিয়েই রয়েছে, ভালো খারাপ নিয়ে আলোচনা করলাম। তোমাদের কি মনে হয় যে আমি যে কথাগুলো বললাম, দেখো এরকমভাবে তো কেউ বলবে না, এখন তো সবাই একদিকেই সুরে গা ভাসাবে যে ভাই হ্যাঁ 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 স্ক্রিনিং কমিটি ঠিক এবং প্রত্যেকটা ইউটিউবারই ভুল এবং তাদের প্রত্যেকেরই সংযত হওয়া উচিত, তাদের প্রত্যেকেরই বলা উচিত না না এরকমভাবে কথা বলা উচিত না, ওরকমভাবে কথা বলা। কিন্তু আবারও বলছি যে অকারণে পার্সোনাল অ্যাটাক, অকারণে গালাগালি করা, এটার কোনো মানে হয় না। এটা আমারও মনে হয়েছে, যেটা আমার থট, কিন্তু এরকম কেউ হতেই পারে, তাহলে একটা রোদ্দুর রায় উঠে আসবে না তো, বুঝলে? এইটা কোন সেন্সে বলেছি, এটা যদি বোঝার ক্ষমতা থাকে ডেফিনেটলি আমার বিশ্বাস আছে বাংলার দর্শকের। তো একটা রোদ্দুর রায় যদি না উঠে আসে, হ্যাঁ খুব মুশকিল। তাহলে কিন্তু মানে পক্ষে বিপক্ষে কথা হতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। সবাই যদি গালে হাত দিয়ে বসে এরকমভাবে একটা এরকম করে যদি একটা মজা তো করতে হবে, আনন্দ তো করতে হবে, জাস্ট that's it. এবার তুমি তোমার শালীনতা বজায় রেখে করো, আমার এটুকুই মনে হয়। হ্যাঁ, আমরা যারা বড় হয়ে গিয়েছি আমাদের তাতে অনেক সুবিধা, কিন্তু কিছু ভিউজের লোভে এই যে কথাটা বলা হচ্ছে, এটা খুব এইটা একটা খুব খারাপ বিষয়। কারণ দেখো প্রত্যেকের আজকে তাহলে সুরজ কুমার তো মানে চু দিয়ে শুরু করে, মানে একদম ও ওইভাবেই বলে, ওইভাবেই ইয়ে করে, তো ওকে ভিউজের লোভে করে, করলেও করে, ওকে তো কেউ আটকায় না। এটা হচ্ছে বম্বে, মানে এখানে ভাই রিভিউটাকেও আটকে দেওয়া হচ্ছে একদিক দিয়ে, কাইন্ড অফ, মানে কিসি কেউ করে করা যাবে না, কাউকে ইয়ে করা যাবে না। ভাই সুরজ কুমার কী লেভেলে বডি শেমিং করে, সুরজ কুমার কী লেভেলে ভাই উল্টোপাল্টা কথা বলে, মানে শুনলে কান দিয়ে মনে হবে যে ভাই কি দিচ্ছে লোকটা। এই ভয়েসটা কিন্তু মেরে দিলে তুমি প্রথমে, এই সুরজ কুমারের ভয়েসটা কিন্তু বাংলা থেকে মেরে দেওয়া হলো, এটা হচ্ছে প্রথম। আর ভালো দিকটা হচ্ছে যে কোনো শিল্পীর কষ্ট হবে না, অকারণে মানে বাক স্বাধীনতার একটা ভুল অপব্যবহার সেইটা আর করতে পারবে না কেউ, এটা একটা দিক ভালো। আমার দুটো দিক নিয়েই কথা বলার ছিল, বলে নিয়েছি ভাই, দেখা যাক আমার জেল হয় কিনা। Bye bye.